আবার দেখেন এই হচ্ছে মেন রোড, এটা মানে মেন রোড না, সিঙ্গেল রোডে বিশাল আকারের বড় একদম স্পেশাল রোড দেখতে পাচ্ছেন, অনেক ভালো লাগে রোডগুলা। আর এই যে দেখতে পাচ্ছেন অনেক গাড়ি, প্রাইভেট কার, আর এই যে আরেকটা গাড়ি যাইতেছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগে। পুরা রাস্তা একটা গাড়ি যাইতেছে, অনেক সুন্দর লাগে। আর গাড়ি দেখতে পাচ্ছেন অনেক গাড়ি দাঁড়ায় রয়েছে। এটা হচ্ছে সৌদির বাড়িতে গাড়ি দাঁড়ায় থাকে সব সময়। আর এই বিল্ডিংটা হচ্ছে নতুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বাড়িঘর দুয়ার। এই দেখতে পাচ্ছেন গাছ, আর মানে এই গাছটা অনেক বড়, আর এই গাছটা সব সময় মানে। আবার এই দেখেন এখানে অনেক ময়লা, এখানে সব ময়লা রাখে। এই বিল্ডিংয়ের যত ময়লা আবর্জনা আছে সব এখানে রাখে। আর এই দেখতে পাচ্ছেন এক সৌদি পানি নিতে আছে গাড়ি থামায়া। সৌদিরও এখন গরিব হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আবার দেখতে পাচ্ছেন এই লোকটি ফুন্ডার মানে ফুন্ডা দিয়ে চলে যেতেছে কই জানি। দেখতে পাচ্ছেন ফুন্ডারে কি করতে জানি আছে। আবার এই দেখেন একটা বিলাই যাইতেছে, অসাধারণ খুব সুন্দর একটা বিলাই। এই বাহ, কি সুন্দর বিলাই একটি, দেখেন খুব ভালো লাগে বিলাইটি। এই দেখেন, ইয়াহু, এদিকে চাও, এদিকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগে বিলাইটি। আমি ধরছি তাকে, আবার চলে যেতেছে, দেখতে পাচ্ছেন। এই আইওয়া, দেখেন অনেক সুন্দর লাগে বিলাইটি। দেখেন খুব ছোট, অনেক বড় বিলাইটি, এই দেখিতেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগে। এই যে এই মেও মেও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গাইজ দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর বাড়িঘর দুয়ার। আর এ দেখতে পাচ্ছেন এটা ডাম, এটা হচ্ছে ময়লার ঝুড়ি। তো এটার মধ্যে সবাই ময়লা রাখে। আর এ দেখতে পাচ্ছেন রড, এখানে এই বিল্ডিংটা নতুন হচ্ছে, বিল্ডিংটা নতুন করতেছে। আজকে ছাদ ঢালাই দিয়ে চলে গেছে সবাই, আজকে ছাদ ঢালাই হয়েছে এই বিল্ডিংয়ের। আর এই দেখতেন রড, আরও আছিল অনেক রড, তো অনেক রড লাগাই লাইছে, আর আরও রড রয়েছে। তো এই দেখতে পাচ্ছেন আরও ইন্ডিয়াও আর একটা বিল্ডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে দুইটা বিল্ডিং, এটা হচ্ছে বিল্ডিং নতুন নতুন বিল্ডিং হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলা অনেক পুরানো বিল্ডিং, এগুলা কমপ্লিট করা শেষ, কাজ পুরা কমপ্লিট হয়ে গেল। আর ইন্ডিয়ায় দেখতে পাচ্ছেন এই পুরা মানে বিল্ডিং পুরা কমপ্লিট হয়ে গেল। তো গাইস আমি এখন উপরে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার রুম। দেখেন আমি এখন উপরে চলে আসছি, কত মালামাল দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে আমার পাকঘর, অনেক ময়লা আছে পাকঘরে।
তো গাইস, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।